পাণ্ডবেশ্বরের শুভেন্দু অধিকারীর কর্মসূচির আগে সোমবার বিকেলে পাণ্ডবেশ্বর এলাকায় বিজেপির পতাকা লাগানোতে বাধা দেওয়ার অভিযোগ তুলে আসানসোল উত্তর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির নেতা তথা কাউন্সিলর গৌরব গুপ্তা অভিযোগ, শুভেন্দু অধিকারীর কর্মসূচির পূর্বে বিজেপির কর্মীরা যখন দলীয় পতাকা লাগাচ্ছিল তাদের ওপর হামলা করা হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলে আসানসোল উত্তর থানা বিক্ষোভ দেখায় বিজেপির নেতৃত্বরা।
যাকে মার খেয়েছে।
हमारे पश्चिम बंगाल के नेता प्रतिपक्ष शुभेंदु अधिकारी जी आ रहे हैं, जिस उपलक्ष्य में एक बड़ा सभा रैली होगा वहाँ पे। और आज हमारे जब भाजपा के कार्यकर्ता भाई लोग वहाँ पे झंडा बांध रहे हैं इलाके में, तब तृणमूल कांग्रेस का जो गुंडा लोग है, दुष्कृति लोग है, वो लोग मिलकर उनके ऊपर हमला किया। इसका हम लोग विरोध में हम लोग का मंडल 1 आसनसोल नॉर्थ विधानसभा का तरफ से आसनसोल उत्तर थाना का घेराव किया गया। और यहाँ पे हम लोग का दावी किए कि ये जो गणतांत्रिक अधिकार है, हमारा पॉलिटिकल राइट है कि हम लोग भी अपना जो भी कार्यक्रम है वो कर सकते हैं, उसमें जो बाधा पहुँचाया जा रहा है तृणमूल का अराजक तत्व गुंडों द्वारा, उसको कंट्रोल किया जाए, उसको रोका जाए।
Green Asansol, clean Asansol.
Suvendu অধিকারীদা পাণ্ডবেশ্বরে আসছে।
আর তৃণমূল এর জন্য ভয় পেয়েছে, তাই তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা বিজেপিকে ঝান্ডা বাঁধতে বিরোধ করছে, ঝান্ডা বাঁধতে দিচ্ছে না। আমরা তাদেরকে বলতে চাই, ওখানে যিনি নেতা আছেন নরেন চক্রবর্তী, যে আপনার ভয়টা বোঝা গেছে, পাণ্ডবেশ্বর আপনি হারতে চলেছেন, তাই বিজেপির ঝান্ডা না বাঁধতে দিয়ে আপনি বিজেপিকে আটকাবার চেষ্টা করছেন। আপনার এই উদ্দেশ্য সফল হবে না। বিজেপির কার্যকর্তারা কালকে দলে দলে পাণ্ডবেশ্বর গিয়ে পাণ্ডবেশ্বরকে স্তব্ধ করবে আর বুঝিয়ে দেবে আগামী 26-এর ইলেকশনে পাণ্ডবেশ্বরে বিজেপি জিততে চলেছে।